হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তুমি কে? হয় তুমি কেন আমার ব্লগে এসেছো বলো? তো গাইস, আপনারা সবাই জানেন যে এই বছর আমার নিউ ইয়ার রেজলিউশন ছিল যে আমি পুরা দেশ এক্সপ্লোর করব, মানে পুরা দেশ ঘুরবো, প্রত্যেকটা জেলা উপজেলা ঘোরার চেষ্টা করব। তো জানি না, অর্ধেক মানে এক মাস প্রায় পার হয়ে গেল। তো এর মধ্যে আমার এক্সাম টেক্সাম ছিল, এখন এক্সাম টেক্সাম শেষ। তো এখন চিন্তা করেছি যে আমি শুরু করা যাক, চলেন। তো আজকে এই পুরো দেশ এক্সপ্লোরের প্রথম দিন বলতে পারেন। তো এই জার্নি আজকে থেকে স্টার্ট হচ্ছে। আজকে আমরা প্রথমেই যাব শেরপুর গজনী অবকাশ কেন্দ্রে প্রথম দিন। ধরো এরপর শেরপুর আস্তে আস্তে এক্সপ্লোর করতে হবে। তো এই শেরপুর বা জামালপুর বা ময়মনসিংহ বিভাগ এটা দিনে দিনে হবে এক্সপ্লোর করা, এবং বাদবাকি বিভাগে যখন যাব তখন ওইটা একসাথে ভিডিও হবে, পুরো বিভাগ একসাথে এক্সপ্লোর করব। আর এটা আমার বউ, সে ব্লগে আসতে খুবই আগ্রহী, কিন্তু আমি তাকে নিতে চাই না। What ever, চলুন যাওয়া যাক। ইন্ট্রো মনে হয় অনেক বড় হয়ে গেল, তো যেহেতু প্রথম ভিডিও ইন্ট্রো একটু বড় হইলেও দেখেন, সমস্যা নাই, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিও ভালো লাগলেও একটু লাইক টাইক করেন। ধন্যবাদ। তো পুরাতন ব্রহ্মপুত্র। তো আমরা এখন যাব হচ্ছে শেরপুর ব্রিজে। ব্রিজ থেকে মানে জামালপুর শেরপুর মাঝে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে আমরা বাসে উঠবো শেরপুর যাওয়ার জন্য। নদীর পাশ থেকে বেড়িবাঁধের রাস্তা, খুবই একটা ভালো দৃশ্য বলতে গেলে।
আমরা চলে এসেছিলাম শেরপুর ব্রিজে, এখান থেকে আমরা যাব শেরপুরে। শেরপুর যাওয়ার জন্য আমরা চিন্তা করেছিলাম যে আমরা বাসে যাব। পরবর্তীতে বাস না পেয়ে আমরা একটা অটো নিলাম এবং অটোতে যাওয়া শুরু করলাম। তো যাচ্ছি, নিচে ছিল ব্রহ্মপুত্র নদী, যদিও নদীতে এখন পানি খুবই কমই আছে।
তো ব্রিজ থেকে শেরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া হচ্ছে পঁচিশ টাকা। তো অটোতে আর বাসে সম্ভবত বিশ টাকা। যারা যাবেন দাম দর করে যাবেন। আর এইখান থেকে চলে আসলাম শেরপুর বাস স্ট্যান্ডে। ঢাকা বা অন্যান্য এলাকা থেকে যারা আসবেন তাদেরকে এখানে নামিয়ে দিবে। তো এইখান থেকে আপনারা চলে যাবেন খোয়ারপাড় বা শাপলা চত্বরে, তারপর সেখান থেকে যাবেন ঝিনাইগাতিতে।
সো গাইস, এটা হচ্ছে খোয়ারপাড় বা শাপলা চত্বর। শেরপুর বাস স্ট্যান্ড থেকে নেমে এখানে দশ টাকা অথবা পাঁচ টাকা করে অটো ভাড়া দিয়ে এখানে চলে আসবেন। এখান থেকে বাকি রাস্তা যেতে পারবেন।
খোয়ারপাড় থেকে সিএনজিতে যেতে পারবেন অথবা বাসে যেতে পারবেন। বাসে একটু কম ভাড়া, সিএনজিতে চল্লিশ টাকা ভাড়া, কিন্তু জনপ্রতি কিন্তু দ্রুত সময়ের মধ্যে পৌঁছে দেবে। তো আমি একটা সিএনজি নিয়ে নিলাম এবং সিএনজিতে করে যাব এখন ঝিনাইগাতি।
ঝিনাইগাতী পৌঁছে একটি অটো নিয়ে নিলাম। এখানে অটো ভাড়া ছিল চল্লিশ টাকা করে, কিন্তু নর্মাল ভাড়া পঁচিশ টাকা বা তিরিশ টাকা এরকম। আপনারা দরদাম করে নেবেন, তারা টুরিস্টদের কাছ থেকে বেশি ভাড়া রাখতে চায়, পঁচিশ থেকে তিরিশ টাকা এরকম জনপ্রতি ভাড়া।
এখান দিয়ে ঢুকতেই আমাদের চোখে পড়েছে একটা আনারস বাগান, বিশাল বড় আনারস বাগান, সুন্দর সুন্দর আনারস ধরে আছে, একদম ছোট ছোট গাছ আর গাছ ভর্তি আনারস, প্রত্যেকটা গাছে গাছে আনারস রয়েছে।
ক্লোজ করো।
তো এটা শুরু শুরুতে ঢুকেই আমি একটু হেঁটে যাচ্ছিলাম, তো দেখি এটা পরবর্তীতে যাওয়া যাক সামনে কি আছে আপনাদের দেখাবো।
এখানে ঢোকার পর এখানে ম্যাপ এবং কি কি জায়গা আছে তার একটা লিস্ট আছে, তো এটা একটু ভালো করে দেখে নিলাম, আপনারাও দেখে নেবেন। এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড রয়েছে, তো আমরা ভাবলাম কিছু খাওয়া যাক, তো কিছু আচার নিয়েছিলাম।
বন্ধুরা, এটা একটা বাঘ, এই বাঘ রে কে জানে ল্যাং মারছে, সে পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল, কোনো মতে আটকে আছে। বাঘ রে কে জানে ল্যাং মারছে, দেখছেন? বাঘের দাঁত কুমিরের মতো, আবার ইন্দুরের শিকার মতো লম্বা। আচ্ছা, একটু আগে দেখছিলেন একটা বাঘের ল্যাং মারছে, ওই বাঘের ল্যাং মারছিল হরিণে, এই জন্য একটা পা উপরে উঠে আছে, মাঝখান থেকে একটু ভাঙ্গেও গেছে মনে হয়। তো বাঘের ল্যাং মারছে এই হরিণে। একটা চিড়িয়াখানা আছে, টিকিটের প্রবেশ মূল্য বিশ টাকা করে। তো আমরা আপাতত চিড়িয়াখানায় ঢোকার চেষ্টা করব, মানে ঢুকবো আর কি। তো চলেন, বিশ টাকা করে টিকিট কিনে
দুজন।
তো ওইখানে চিড়িয়াখানা, হ্যাঁ চিড়িয়াখানা বলতে এখানে ঢুকেই বামে হরিণের বাচ্চা, এই তো আরো দুইটা হরিণ আছে ওইদিকে, দুইটা চারটা হরিণ না। দেখা যাক সামনে কি আছে, আমরা দেখার চেষ্টা করব। এখানে অনেক কিছু আছে, এগুলা এই যে তিতির পাখি, আমাদের গ্রামে আসলে সজারু লেখা, সজারু এরকম হয় কিনা জানা নাই, তবে তিতির পাখি আমাদের গ্রামের দিকে বলে চীনা মুরগি। আপনাদের এলাকায় কি বলে এটারে? অনেক এখন তো সবাই তিতির নামে চিনে, কিন্তু আমরা ছোটবেলায় বলে চীনা মুরগি বলতাম। নেক্সট এটাতে কিছুই নাই, দু একটা মাছি টাছি থাকতে পারে। তো মুরগি,
মরে গেছে খেলাটা, দেশি মুরগি,
এটা হইতেছে পাকিস্তানি মুরগি, একদম ঝিমায় আছে। আরে কবে জানি কে খায়ালায় তার কোনো গ্যারান্টি নাই।
এটা হচ্ছে বন বিড়াল, আমাদের ওদিকে এগুলোকে বলে বন বিড়াল। হ্যাঁ হ্যাঁ, বন বিড়াল। এরা সাধারণত মুরগি ধরে খায়। হ্যাঁ, রাত্রে। আমাদের এদিকে বলে গাওরা, মানে এগুলা ভালো নাম হচ্ছে বন বিড়াল। এই যে দেন এটাও ফাঁকা, কিছু নাই। এই যে এটা গন্ধ নকুল, এটার নাম, কিন্তু লেখা আছে গন্ধ বকুল,
কো গন্ধ কো
গন্ধ গোকুল এটা সম্ভবত নাম, কিন্তু এখানে দেখবেন এটা লেখা রাখছে গন্ধ বকুল, তারা নিজেরাও জানে না এটা কি
গন্ধ বুকুল কই ইয়ে রে
গন্ধ বকুল। এটা হচ্ছে গন্ধ গোকুল, এটা হচ্ছে খরগোশ একটা আছে। যাই হোক, এটা কিছু কিছু রাইখে একটা চিড়িয়াখানা বানানোর চেষ্টা করছে, আসলে কিছুই হয় নাই।
নাই ওই যে ওই ঘরটা দেখু, ওই যে ওই ঘরটা
হুম নেক্সট এখানে কিছু দোকান আছে, এই দোকানে সবাই উৎসুক জনতা ভিড় করতেছে, যে দেখা যাক কি আছে। এখানে একটা বিয়ার মানে ভাল্লুক আছে আর কি। ভাল্লুকরে খাইতে দিছে ভাত, একটু জীবন বাটাম করে দিছে এখানে রেখে। আসলে প্রাণীগুলো কি এখানে রাখা উচিত কিনা আমি বুঝি না, যথাযথ পরিচর্যায় নাই, এটা কবে মারা যাবে কে জানে।
একবার ছিল আমাদের এখন এটা কষ্ট হয়ে যায়।
ভাত খাইতে দিছে, এদের খাবার কি ভাত নাকি?
শীতের মধ্যে নয়
এখানে অ্যাকুরিয়াম আছে, কিছু অ্যাকুরিয়াম, এই যে মাছ ঘুরতেছে, যদিও ক্যামেরায় ভালো আসতেছে না, রিফ্লেক্ট হচ্ছে বাইরে। সম্ভবত একটা গাপ্পি ফিশ।
এটা গাপে মাছ।
এখানে কিছু প্রজাতির পাখি আছে, যে বাজরিগার, মানে কমন যেগুলো জিনিস আমরা সচরাচর দেখি, রেয়ার কিছু নাই। এখানেও বাজরিগারই আছে।
এই পাশ থেকে পিকনিক স্পট, এর নিচের দিকে একটা সিঁড়ি গেছে, এখানে গরুর গাড়ির মতো এখানে বসে ছবি উঠানো যাবে, মানুষ ছবি উঠাচ্ছে। সাপের ফোনার মতো একটা গেট, একটা ইগল আছে, কমেডি মার্কা ইগল, ইগল কম মাছরাঙ্গা বেশি লাগতেছে। এখানে একটা রেস্টুরেন্টের মতো ছোটখাটো ফুচকা ফুচকা বিক্রি করে। এই নিচের সাইডে ওখানে বানর আছে, চলো বানর দেখে আসি। এই তো
কি সুন্দর করে নিল দেখছো?
এখানে বানর আছে, বাচ্চারা খাবার দিতেছে।
ছোট বাবু কুলে নিয়ে বসে আছে মনে হয়।
কই ঘুমায় মনে হয় ও।
নাকি ওই যে খুলেছে কি?
এই পাশ থেকে দেখার চেষ্টা করি। সে মন খারাপ করেছে ছোট্ট বন্ধু, তারে কেউ খেলতে নেয় না তাই। এইখানে একটা শিয়াল মামাকে পাকড়াও করা হয়েছে। শিয়াল মামার বলে প্রচুর বুদ্ধি, কিন্তু শিয়াল মামার আটকায় দিছে। ইয়ো ব্রো, শিয়াল ব্রো। এই তো মোটামুটি এটাই শেষ। কাঠের অক্ষর বিক্রি করতেছে। এখানে এসে আমরা ঘোরার চেয়ে খাবার দিকে বেশি ফোকাস দিচ্ছি। এটা একটা গারো ভিলেজ, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার।